নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কাঁচা আমের শরবত বানাবো আর সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, এবার শরবতটা কিভাবে বানানো যায় সেটাই দেখা যাক। প্রথমে একটা কাঁচা আম সেদ্ধ করে নিতে হবে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট টাইম নিয়ে আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমি এটা ঠান্ডা করে নেব। আমটা ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপর আমের কাঁধটা আমি বের করে নিচ্ছি। আমের কাঁধটা আমি বের করে নিয়েছি আর বীজটা ফেলে দিয়েছি। এবার শরবত বানানোর জন্য আমি দুটো গ্লাসে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। তারপর সেদ্ধ করে রাখা আমের কাঁধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে বিট নুন। শরবতটাকে আরও টেস্টি বানানোর জন্য আমি দিয়ে দিলাম চাট মশলা। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা ব্রাউন মিশ্রি। আমি মিশ্রিগুলো মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনি কিংবা সাদা মিশ্রি দিয়েও শরবতটা বানাতে পারেন, কিন্তু চিনিটা আমাদের শরীরের পক্ষে ক্ষতি, সেই জন্য আপনারা চেষ্টা করবেন মিশ্রি দিয়েই শরবতটা বানানোর। তো আমার কাছে পুদিনা পাতা নেই, সেই জন্য আমি এখানে পুদিনা পাতাটা অ্যাড করলাম না। আপনারা চাইলে কিন্তু এখানে পুদিনা পাতা দিতে পারেন।
তারপর ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর ওপর থেকে দুটো আইস কিউব দিয়ে দিলাম। একদম রেডি গরমের পারফেক্ট একটা ড্রিঙ্ক। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করার অনুরোধ রইল। আর পাশে থাকার বেল আইকনটিও প্রেস করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।